নমস্কার, Priya's Simple Cooking চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে কোনো রান্নার ভিডিও শেয়ার করছি না, শেয়ার করছি কদিন আগেই আমরা দুদিনের জন্য দীঘা বেড়াতে গিয়েছিলাম, তারই কিছু অংশ। প্রথমেই আমি দেখাচ্ছি দীঘাতে আমরা যে হোটেলটায় ছিলাম তারই কিছু অংশ। তারপর হোটেল রুমে ঢুকে ফ্রেশ হয়ে নিয়ে বেরিয়ে পড়লাম দীঘার সি বিচে। আর এটা হচ্ছে ওল্ড দীঘার বালি সি বিচ। তারপরের দিন আমরা গেলাম চন্দনেশ্বর মন্দিরে। এই প্রথমবার শ্রাবণ মাসে চন্দনেশ্বর মন্দিরে গিয়ে পুজো দিলাম। এটা হচ্ছে মন্দিরের বাইরের পরিবেশ। মন্দিরে ভিতরে কোনো ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই কোনো ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। পুজো দিয়ে এসে এই যে সামনে ভিড়টা দেখতে পাচ্ছেন, এখানে সবাই ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে দেয় এবং আমরাও জ্বালিয়ে দিয়েছি। পুজো দেওয়া হয়ে গেলে ওখান থেকে আমরা সোজা চলে যাব উড়িষ্যার বিচিত্রপুর ম্যানগ্রোভ ফরেস্টে। আমরা ওখানে চলে এসেছি এবং আশেপাশটাও একটু ঘুরে দেখে নিলাম। ঘুরে দেখে নিয়ে ওখান থেকেই যে ম্যানগ্রোভ আইল্যান্ড আছে সেখানে আমরা যাব। দেখুন, আমরা ম্যানগ্রোভ আইল্যান্ডে যাওয়ার জন্য বোটে উঠে পড়েছি এবং ম্যানগ্রোভ আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর ম্যানগ্রোভ আইল্যান্ডে যেতে লাগবে 10 মিনিট মতন। যেতে যেতে আশেপাশের দৃশ্যটাও বেশ ভালোই ছিল। আর এই প্রথমবারই দীঘায় এসে আমরা এই বিচিত্রপুর আইল্যান্ডে আসলাম এবং এই জায়গাটা সম্বন্ধেও জানতে পারলাম।
দেখুন, আমরা চলে এসেছি ম্যানগ্রোভ আইল্যান্ডে। এবার চারিপাশটা ঘুরে দেখে নিচ্ছি এবং আপনাদের সঙ্গেও একটু শেয়ার করে নিলাম, দেখানোর চেষ্টা করলাম। বেশ ভালোই ছিল আশেপাশের পরিবেশটা। আর সামনে যে আপনারা দেখতে পাচ্ছেন দুজন বসে আছে, এটা হচ্ছে আমার মেয়ে আর জামাই। ম্যানগ্রোভ আইল্যান্ড দেখা হয়ে গেলে ফেরার পথে চলে গেলাম আমরা তালসারিতে। সেখানটাও একটু ঘুরে দেখে নিলাম। ঘুরে দেখে হোটেলের উদ্দেশ্যে আবার আমরা রওনা দিলাম। কেমন লাগলো আমার আজকের ছোট দীঘা ব্লগ অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। আর আমার চ্যানেলটি যারা প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।